হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি A-Z একটা makeup package নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। আর চমক কসমেটিক্স থেকে কিন্তু আমাদের ফেসবুক পেজে আপনারা পাবেন এই মেকআপ প্যাকেজটা সর্বনিম্ন প্রাইস আমাদের চমক কসমেটিক্স থেকে। আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে চমক কসমেটিক্স। আর চমক কসমেটিক্স কিন্তু আদার্স আইটেম, একদম বিয়ের কসমেটিক্স হচ্ছে, পার্লারের কসমেটিক্স হচ্ছে, যত কসমেটিক্স আছে আপনারা একদম পাইকারি প্রাইসে আপনারা পেয়ে যাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। একদম বিয়ের আপনার কেনাকাটার জন্য, তারপরে পার্লারের কেনাকাটার জন্য, একদম মেশিন ইয়ে হইতে যা আছে, একদম পার্লারের, তারপর বিয়ের সমস্ত কিছু আপনারা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স আজকে যে পূজা উপলক্ষে যে আমরা অফারগুলো নিয়ে এসেছি সেগুলো আমরা সর্বনিম্ন প্রাইসে আমরা দিয়ে দিব আমাদের চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স 4/6 নূর ম্যানশন মার্কেট, 11 রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা আমাদের এই প্রোডাক্টগুলো নেবেন তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে একদম হোম ডেলিভারি দিয়ে দিব। তো এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে থাকবে এই যে দেখুন, প্রথমে থাকবে এই সুন্দর যেই বিউটি গ্লেজের যে আইশ্যাডো প্লেটটা দেখুন, ফোর পার্টের যে আইশ্যাডো প্লেটটা দেখুন, এই যে খুবই সুন্দর এবং কিউট যে ফোর পার্টের যে আইশ্যাডো প্লেটটা, এগুলো কিন্তু হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত আইশ্যাডো প্লেট। একটা আইশ্যাডো আমি আপনাদেরকে একটু সোয়াচ করে দেখাচ্ছি, দেখুন হিউজ পরিমাণ, এই যে হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে এই বিউটি গ্লেজের ফোর পার্টের যে আইশ্যাডো প্লেটটা থাকবে, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে বিউটি ব্র্যান্ডের পাপ থাকবে, দেখুন যে কোনো একটা বিউটি ব্র্যান্ডের আপনার পাপ নিয়ে যাবেন। তারপর থাকবে ল্যাকমি আপনার হচ্ছে একটা আইলাইনার, কাচের একটা আইলাইনার। এই আইলাইনারটা খুবই ভালো, এই জন্য আমরা এই আইলাইনারটা রেখেছি, এটা হচ্ছে কাচেরটা। তারপরে আপনার আমরা রেখেছি বিউটি গ্লেজের লিপ অয়েল, লিপ অয়েলটা রেখেছি। তারপরে ফিটমি একটা ফাউন্ডেশন রেখেছি ফুল কাভারেজ, একটা ফাউন্ডেশন রেখেছি পুরো 100% ফুল কাভারেজ। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন টেকনিকের একটা প্রাইমার রেখেছি। টেকনিকের যে প্রাইমারটা রেখেছি, এই প্রাইমারটা কিন্তু 100% ম্যাট একটা প্রাইমার। তারপরে রেখেছি দেখুন এখানে ম্যাকের যে আইল্যাশ, ঘন আছে পাতলা আছে, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তারপরে আমরা ডিউ একটা গামও রেখেছি, আইল্যাশের একটা গামও রেখেছি। তারপর নিভিয়া সফট একটা আমরা রেখেছি ময়শ্চারাইজার, নিভিয়া সফট ময়শ্চারাইজারটা। তারপরে আপনার মেকআপ তোলার জন্য আপনার গার্নিয়ার যে মাইসেলারটা, সেই মাইসেলারটা আমরা রেখেছি। গার্নিয়ার, এটা হচ্ছে গার্নিয়ার মাইসেলার ওয়াটার, একদম বিগ সাইজটা। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন, এখানে রেখেছি আপনার স্যানেলিয়া ব্র্যান্ডে দেখুন highlighter, bronzer, blush on. Highlighter, bronzer এক প্লেটের ভিতরে আপনার 10টা আইটেম পেয়ে যাচ্ছেন। 4টা হাইলাইটার, 4টা ইয়া হচ্ছে ব্লাশন আর 2টা হচ্ছে ব্রোঞ্জার আপনার পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে থাকবে আই ম্যাজিকের যে আপনার হচ্ছে কাজলটা, এটা হচ্ছে ব্ল্যাক কাজল, এটা হচ্ছে ডার্ক ব্রাউন, তারপর এটা হচ্ছে হোয়াইট, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। তারপর আমরা রেখেছি প্লোমারের ফেস পাউডার বিবিটা, দেখুন প্লোমারের ফেস পাউডার বিবিটা, এই যে দেখুন, এই যে এটা হচ্ছে ওয়ান পার্ট, এটা হচ্ছে ডিপ কালার প্লাস এটা হচ্ছে আপনার একটা পাপ থাকবে। এই প্লোমারের বিবি ফেস পাউডার আমরা রেখেছি। তারপর থাকবে এখানে এলিগালের যে কনসিলারটা, সেই কনসিলারটা আমরা রেখেছি। তারপর থাকবে এখানে কাবরি একটা মেহেদি রেখেছি। তারপর থাকবে সিআর ব্র্যান্ডের একটা নেল পালিশ, যে কোনো একটা নেল পালিশ আপনি নিয়ে যাবেন। তারপরে এখানে থাকবে প্লারি গ্লিটার আইলাইনারটা, একটু সস করে আপনাদেরকে দেখো, দেখুন এই প্লারি এই গ্লিটার আইলাইনারটা রেখেছি, দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে। তারপর এখানে রয়েছে মোট 6টা কালার, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তারপরে রেখেছি এখানে হাইলাইটার গ্লিটার, আপনার লিকুইড হাইলাইটার, একটু সোয়াচ করে আপনাদেরকে দেখাই দেওয়া যায়। এটা হচ্ছে গ্লিটার লিকুইড হাইলাইটারটা, হ্যাঁ এই যে লিকুইড হাইলাইটারটা, গ্লিটারটা, এই যে দেখুন এটা দেওয়া মাত্রই লেগে যাবে, একদম লিকুইড হাইলাইটার, খুবই চমৎকার একটা হাইলাইটার, দেখুন খুবই চমৎকার এই লিকুইড হাইলাইটারটা রেখেছি। তারপর রেখেছি চমৎকার যে আপনার হচ্ছে লিপস্টিক, একটা লিপস্টিক একটু সার্চ করে দেখো, একদম 100% ম্যাট একটা লিপস্টিক রেখেছি, একদম 100% ম্যাট, দেখুন এই যে দেওয়া মাত্রই লেগে যাবে, দেখুন হ্যাঁ এই যে দেওয়া মাত্রই লেগে যাবে। ম্যাট একটা লিপস্টিক রেখেছি, যার যেটা পছন্দ, এখানে 8টা কালার রয়েছে, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তারপরে রেখেছি ল্যাকমি, এটা হচ্ছে মাস্কারা, এটা হচ্ছে ডাবল লেয়ারের একটা মাস্কারা। ডাবল লেয়ারের মাস্কারাটা হচ্ছে এই যে দেখুন একদম 100% ওয়াটারপ্রুফ একটা মাস্কারা। এটা হচ্ছে এই দেখুন ভলিউম একটা মাস্কারা রেখেছি, এই যে হ্যাঁ এটা হচ্ছে ওয়ান পার্ট, দেখুন এই যে একদম ভলিউম, একদম দেওয়া মাত্রই লেগে যাবে, ভলিউম একটা মাস্কারা রেখেছি। তারপরে এটা হচ্ছে আপনার মানে চিকনটা, তারপরে এটা হচ্ছে আপনার মোটাটা ভলিউমটা, দুইটা পার্ট রয়েছে মাস্কারা, কিন্তু দুইটা পার্ট রয়েছে, এটা ল্যাকমি ব্র্যান্ডের দুইটা পার্ট রয়েছে, এই দুইটা পার্টের মাস্কারা রেখেছি। তারপরে আপনার মুখ ধোয়ার জন্য আমরা রেখেছি দেখুন বায়োঅ্যাকোয়ার যে পাপায়া যে ফেস ওয়াশটা, সেই ফেস ওয়াশটা আমরা রেখেছি। তারপরে আমরা এটা মেকআপ তোলার জন্য আমরা রেখেছি এখানে কটন প্যাড, যে কটন প্যাডটা আছে সেই কটন প্যাডটা আমরা রেখেছি। তো এগুলা যদি আপনার সিঙ্গেলভাবে কিনেন, যদি আপনার সিঙ্গেল ভাবেও কিনেন তাহলে সর্বনিম্ন প্রাইস আপনার 5 থেকে 5,500 টাকার নিচে কিনতে পারবেন না, 100% গ্যারান্টি, মার্কেট চ্যালেঞ্জ। আপনারা এত কম দামে কোথাও পাবেন না। এই মেকআপ প্যাকেজটা পাবেন চমক কসমেটিক্স থেকে সর্বনিম্ন প্রাইজে, একদম সর্বনিম্ন প্রাইজে পাবেন 2750 টাকা। 2750 টাকার বিনিময়ে আপনারা এতগুলো আইটেম পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্স থেকে, অনলি শুধু 2750 টাকা। দেখুন কতগুলো আইটেম, আইটেমের অভাব নেই। তারপর আমি আবারও দেখে দিচ্ছি আপনার এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি বিউটি ব্লেন্ডার পাপ। দেখুন বিউটি ব্লেন্ডার পাপ, যে কোনো একটা বিউটি ব্লেন্ডার পাপ থাকবে, অরিজিনাল এবং অথেন্টিক বিউটি গ্লেজের যে আপনার পোর পাড়ের যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে। দেখুন কিন্তু বিউটি পার্লারের পোর পাড়ের আইশ্যাডো প্লেটটা আমি আপুদেরকে প্রথমে ভিডিও শুরুতে একটু সোয়াচ করে দেখাচ্ছি, এখনও একটু সোয়াচ করে দেখাচ্ছি। অরিজিনাল যে আইশ্যাডো প্লেটটা সেটা পিগমেন্টটা কিন্তু হিউজ পরিমাণ পিগমেন্ট থাকবে। এই আইশ্যাডো প্লেটটা আমরা রেখেছি, পোর পাড় যে আইশ্যাডো প্লেটটা সেই আইশ্যাডো প্লেটটা রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি ল্যাকমি, এখানে আপনার 2 পার্টের ভলিউম একটা মাস্কারা রেখেছি। তারপর রেখেছি ল্যাকমের একটা কাচের একটা আইলাইনার রেখেছি। তারপর কিস বিউটির একটা লিপ অয়েল রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি ফিটমির একটা ফাউন্ডেশন রেখেছি। তারপর টেকনিক ব্র্যান্ডের একটা প্রাইমার রেখেছি, ফিটমির একটা সেটিং স্প্রে রেখেছি। তারপর আমরা এখানে রেখেছি দেখুন নিভিয়া সফট একটা ময়শ্চারাইজার রেখেছি। তারপর গার্নিয়ার মাইসেলার ওয়াটার রেখেছি, এখান থেকে যে কোনো একটা পাপড়ি নিয়ে যাবেন এবং কি পাপড়ির আপনার ঘামও রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি আই ম্যাজিকের পমেট, এটা হচ্ছে কাজল হিসেবে ব্যবহার করতে পারবেন, পমেট হিসেবে ব্যবহার করতে, সব হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক আছে, ডার্ক ব্রাউন আছে, সাদা আছে, যার যেটা পছন্দ যে কোনো একটা নিয়ে যাবেন। তারপরে আমরা রেখেছি স্যানেলিয়া ব্র্যান্ডের, দেখুন স্যানেলিয়া ব্র্যান্ডের হাইলাইটার, কন্ট্রোলার প্লাস ব্লোঞ্জার পুরো সেটটা রেখেছি। তারপরে প্লোমারের বিবি যে ফেস পাউডার, সেই ফেস পাউডার আমরা রেখেছি, সাথে একটা পাপও থাকবে। তারপরে আমরা এখানে রেখেছি নেল পালিশ, যে কোনো একটা নেল পালিশ আপনি নিয়ে যাবেন সিআর ব্র্যান্ডের। তারপর আমরা এখানে রেখেছি কাবেরি মেহেদি। তারপরে এখানে রেখেছি এলিগালের যে কোনো একটা কনসিলার। তারপরে এখানে পেলারির যে কোনো একটা গ্লিটার আইলাইনার থাকবে। তারপর থাকবে এখানে থাকবে গ্লো ব্র্যান্ডের কিস বিউটি, কিস বিউটি একটা লিকুইড একটা হাইলাইটার থাকবে। তারপর থাকবে এখানে লিকুইড যে আপনার লিপ গ্লসটা, 100% ওয়াটারপ্রুফ একটা ম্যাট একটা লিপ গ্লস, যে কোনো একটা লিপ গ্লস আপনি নিয়ে যাবেন। তারপরে থাকবে এই ফেস ওয়াশটা, দেখুন বায়োকার ফেস ওয়াশটা থাকবে। তারপরে থাকবে এই আপনার হচ্ছে কটন পেডটা থাকবে। পুরো প্যাকেজটা আমাদের চমক কসমেটিক্সে পাচ্ছেন মাত্র অনলি শুধু 2750 টাকা। 2750 টাকার বিনিময়ে আপনার এতগুলো আইটেম পাচ্ছেন চমক কসমেটিক্সে। পূজা ধামাকা অফার, এই অফারটা কিন্তু আমাদের পূজা পর্যন্ত মানে আমাদের অফারটা থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।